আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে চিনি। এখন আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম, প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস, আমি বইলেই তারে নজরে পড়তাম। পরে একদিন আমি তারে ডাকছি, ডাইকে আমি বললাম তুমি কি করো? কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি, যা পাই তা দিয়ে সংসার চালাই। তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো, আমি দেখলাম তোমারে। কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি, কয় আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই, কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি, আপনার ওয়াজ শুনতে যাব। তাই বললাম যে মাশা আল্লাহ। তো আমি বললাম যে তো আর কিছু কইবানি? কয় হুজুর আমার জীবনের একটা স্বপ্ন আছে, বানিয়াচং হবিগঞ্জ তার বাড়ি। আমি বললাম কি স্বপ্ন কও? আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দেয় আমি আমনেরে আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিমু, ওয়াজ করাম। পরে আমি বললাম অহন দাঁড়াও, অন ডেট এখন নাও ডেট, আজকে তোমারে ডেট দিলাম, হাদিয়া দিতে হবে না, আমি দিমু তোমার, এটা তোমার মাহফিলের চান্দা আমি দেবো, ও আজ টেহা লাগবে না, তুমি যাও, তুমি আয়োজন করো, যেখানে কও তুমি, তোমার ঘরে হোক উডানে হোক, আমি ওখানে ওয়াজ করব। আমি বলছি আমি যামু, ডেট দিলাম, যাও। আশ্চর্য, বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিলে, গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম, এটা জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হইলো এই বানিয়াচং, হবিগঞ্জ। হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা। হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাম একটাই একটা উপজেলা, বুঝছেন নি হুজুর? গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ, যেটা বিশাল মাঠ, এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে। আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার, স্টেজে যদি একেবারে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর। খেলাফত মজলিসের যিনি কেন্দ্রীয় আমির, এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মজলিস, উনি বসা পাশে, ওনার বাড়িতে বানিয়েছে বড় বড় হুজুর সব। তাই বললাম কি রে কারবারটা কি তারে, কার মাহফিল এটা? ক হুজুরের কইছি তো আমার আইয়া এলাকা, কয় আমার আর ধরতেও দিছে না, সব আলেম ওলামা পাবলিক মিল্লা এই মাহফিল এত বড় বানাই ফেলছে। মোবাইল যতজনই হাতে ধরে রাখছেন, হাতে ধরে যারা মোবাইলে ভিডিও বা রেকর্ড করে তারা আসলে কিছুই বোঝে না। এই আস্তে আস্তে জোরে কথা বলে, ঠিক এটা জোরে বলে, আমি শেষ করতে।
এই জন্য মোবাইল হাতে ধরে এগুলো বন্ধ করে ফেলে। প্রিয় ভাই, জীবনটা শুধু মোবাইলের জন্য না। এই পৃথিবীতে আমাদের সমস্ত কিছু মোবাইল নির্ভর না। মোবাইলে প্রত্যেকের মোবাইলেই ওয়াজ আছে, ভালো মন্দ অনেক কিছুই আছে, কিন্তু দিলের মধ্যে কি আছে, কলিজার মধ্যে কি আছে, এটা দেখার বিষয়। একটা মাহফিলের আয়োজনের মধ্যে অনেক কষ্ট হয়। এই ব্যাপক আয়োজন, এই ব্যাপক ব্যস্ততার ভিতরে যদি কিছু অর্জন না হয় দিলের মধ্যে, তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। বক্তা আসলো, উঠলো, নামলো, শ্রোতা একবার দৌড় দিয়ে আইলো, আরেকবার খালি হয়ে গেল। তো এই আসা যাওয়ার দ্বারা কিছু বুট বাদাম চটপটি বিক্রি হলো, এর দ্বারা তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। এজন্য দয়া করে সবার কাছে আমি বললাম, এটা আমার আদেশ, হাতে মোবাইল ধরে যারা আছে সকলে মোবাইল হাতে ধরা, এই ভিডিও রেকর্ড এগুলো নামান, হাত ধরা মোবাইলগুলো বন্ধ করেন। এরপরে দেখলে আমি ধমক দেব, উঠায় দেব, তখন আপনি লজ্জা পাইবেন। আর এমনি চলে গেলে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ, পরে আবার আসবেন, দাওয়াত রইল। কোরআনুল করিমের যে চারটি আয়াত আমি পড়ছি, এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম তিন আয়াতে আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছেন। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছেন, বলে চতুর্থ নম্বর আয়াতে একটা চূড়ান্ত সত্য কথা আমাদেরকে শুনাইছেন, যেই সত্যের মুখোমুখি আমাদের সকলকেই হতে হবে। আমরা স্বীকার করি বা না করি, মনে থাকুক বা না থাকুক, ঘুমে থাকি বা সজাগ থাকি, সুখে থাকি বা দুঃখে থাকি, আনন্দে বা বেদনায়, রাজপ্রাসাদ বা কুড়ে ঘরে, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, নিরাপদে কিংবা অনিরাপদে, আল্লাহ তাআলা বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে, সেটা হলো মৃত্যু। মৃত্যু, মৌত, মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মৌত, ওয়াজাআত সাকরাতুল মৌত বিল হক। আল্লাহ তাআলা বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে। সুখে থাকো আর দুঃখে থাকো, আনন্দে থাকো আর দুঃখে থাকো। তো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে হবে। এর আগে আল্লাহ তাআলা তিন আয়াতে পাঁচটা কথা বলছে। আগে আপনারা এই পাঁচটা কথা আগে শুনেন, এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম, আবার সেটা বলব। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছেন। এক নম্বর, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ বলছেন সবাই মনে রাখবা, আমি আল্লাহই মানুষকে সৃষ্টি করেছি। মানে আল্লাহ যেন আমাকে বলতেছেন, আনিস, এ কথা তুমি কখনোই ভুলো না, আমি কিন্তু তোমাকে বানিয়েছি। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা এই কথা বুঝাচ্ছেন যে মনে রেখো, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু আমার হাতের গড়া। অতএব যেই কোনো শক্তিতে, যেই